আরজি কর কাণ্ডের প্রতিবাদে উত্তাল জঙ্গিপুর। হত্যার বিচারের দাবিতে সরব SHG মহিলারাও। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
আরজি কর কাণ্ডের প্রতিবাদে উত্তাল জঙ্গিপুর। কাতারে কাতারে মানুষ পথে নেমে চিকিৎসককে ধর্ষণ করে হত্যার বিচারের দাবিতে সরব হয়েছেন। এদিন জঙ্গিপুর পৌর এলাকার SHG মহিলাদের উদ্যোগে প্রতিবাদের পুরোভাগেই ছিলেন মহিলারা। ভয়ঙ্কর নির্যাতনের শিকার মৃত চিকিৎসক তরুণীর ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্ক থেকে প্রায় 2 শতাধিক মহিলা মোমবাতি হাতে মৌন মিছিলে যোগদান করেন। সদরঘাটে মৌন মিছিল শেষে নির্যাতিতার আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করা হয়। শেষে we want justice স্লোগানে তীব্র আবেদন জানানো হয়। Bureau report, Alokshikha news group.
আজকে আমরা করেছি আরজি করে যে মেয়েটা মারা গেল, জানেনই তো, অমানবিকভাবে সে মারা গেল, তার দোষীদের শাস্তির কারণে আমরা আজ এই মৌন মিছিলে এসেছি। আমরা চাই দোষীর শাস্তি হোক। মহিলা প্রায় 200-র কাছাকাছি হয়। কোনো ব্যবস্থা না হয় তাহলে আমরা আবার মিছিলে নামবো, আমরা অবস্থান বিক্ষোভ করব, যা যা করার আমরা করব, কিন্তু দোষীদের শাস্তি চাই। আমার নাম বুলা সরকার। আমরা এটা SHG মহিলা গ্রুপ থেকে করছি।
কোনো সুরক্ষা নেই। আমরা আজকে এই মিছিলে নামতে হয়েছে, বাধ্য হয়েছি আমরা নামতে। আমাদেরকে জাস্টিস পাবো নয়, পেতেই হবে, সে যাই হোক দিতেই হবে,
জাস্টিস করতেই হবে,
করতেই হবে, যেভাবেই হোক।
যারা দোষী
শাস্তি চাই, মানে শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই,
দোষীকে শাস্তি চাই,
দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া উচিত। Sneha Ghosh.
Bureau report, Alokshikha news group.
We want justice! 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 We want justice!
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।